আদিবাসী সমাজের এক ব্যক্তি চম্পাই হেমব্রমকে মারধর করেছে এক সিভিক ভলেন্টিয়ার। প্রতিবাদ আদিবাসীদের কোতোয়ালি থানায়। আদিবাসী সমাজের এক ব্যক্তি চম্পাই হেমব্রমকে সম্প্রতি এক সিভিক ভলেন্টিয়ার প্রচণ্ড মারধর করেছে এমন অভিযোগ করে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তারের দাবিতে মেদিনীপুরের প্রতিবাদ মিছিল পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ পশ্চিম মেদিনীপুর জেলা শাখা। শহরের বিদ্যাসাগর হল থেকে এই প্রতিবাদ মিছিল বের হয়ে হাজির হয় কোতোয়ালি থানায়। ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তারের দাবি করেছেন তারা। ইতিমধ্যে মেদিনীপুর কোতোয়ালি থানায় ডেপুটেশন জমা দিলেন সংগঠনের সদস্যরা।
না, আজকে ডেপুটেশনটা হচ্ছে, আপনারা শুনলেন ইতিমধ্যে যে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ এবং সামাজিক ন্যায় মঞ্চ দুটো সংগঠন যৌথভাবে কোতোয়ালি থানাতে আজকে ডেপুটেশন হচ্ছে। এর কারণটা আপনারা জেনেছেন, গত পনেরোই মার্চ সন্ধ্যা আটটার নাগাদ চম্পাই সরেন, যে কিনা আমাদের আদিবাসী অধিকার মঞ্চের একদম সক্রিয় সদস্য, তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে দেখেছেন, তার মাথায় পাঁচখানা স্টিচ পড়েছে, পাটাতন দিয়ে যেভাবে আঘাত করা হয়েছে, এটা আক্রমণ নয়, একে হচ্ছে খুন করার জন্যই হচ্ছে যে এই আক্রমণটা চালানো হয়েছে। আমরা জানতে চাইব যে চম্পাই সরেনের অপরাধটা কি ছিল, চম্পাই হেমব্রমের অপরাধটা কি ছিল, চম্পাই হেমব্রমকে মেরে ফেলার জন্য কেন এরা হচ্ছে যে চক্রান্ত করছে। এবং আমরা জানি একটা হচ্ছে যাকে আক্রমণ করার জন্য তিরিশ থেকে চল্লিশ জনের একটা দুষ্কৃতী দল ওর বাড়িতে চড়াও হয় এবং তার সঙ্গে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার এখানে যুক্ত আছে। তার মানে সরাসরি সরকার, প্রশাসন, পুলিশ প্রশাসনের মদতে চম্পাই হেমব্রমের উপরে আক্রমণ সংগঠিত হয়েছে। উদ্দেশ্য কি আছে? উদ্দেশ্য আছে আমরা আদিবাসী বলে, আমরা দলিত বলে। আজকে একজন কিছুদিন আগে এখানে এই থানাতেই আমরা দেখেছিলাম সুশ্রিতা সরেন, তাকে কিভাবে থানার মধ্যে হচ্ছে যে নির্যাতন করা হয়েছে। স্বাভাবিকভাবে সর্বত্রই এই ধরনের ঘটনা শুধু রাজ্যে ঘটছে এই তৃণমূল সরকারের আমলে, এবং পুলিশ প্রশাসনের একদম মদত দিয়ে এই ঘটনাগুলো ঘটনা হচ্ছে, আদিবাসীদের উপরে আক্রমণ করানো হচ্ছে। তারা আমরা তীব্র নিন্দা করছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি। কেন পুলিশ প্রশাসন এখনো এফআইআর কেন হচ্ছে যে গ্রহণ করেনি তারা? আমাদের নেতৃত্বরা গিয়েছেন, ওরা পরিবারের লোকজন তারা হচ্ছে যে ওখানে গিয়েছে, হাসপাতালে তিন দিন ভর্তি ছিলেন উনি। এই হাসপাতালে যে চিকিৎসা হয়েছে এখন সেটা বলা যাবে না চিকিৎসা হয়েছে বলে।
তার মাথায় পাঁচটা স্টিচ হয়েছে, না তো কোনো এক্স রে হয়েছে, না কোনো সিটি সিটি স্ক্যান হয়েছে। কেন করা হয়নি এসব জিনিস? যদি ভেতরে কোনো গুরুতর আঘাত লেগে থাকে তাহলে মৃত্যু অবশ্যম্ভাবী হবে, তার জন্য দায়ী থাকবে এই পুলিশ প্রশাসন, তারা দুষ্কৃতীরা দায়ী থাকবে, সরকার দায়ী থাকবে। আমরা চাই আইনগতভাবে ব্যবস্থা হোক, তার জন্য আমরা এখানে ডেপুটেশন দিতে যাচ্ছি। আদিবাসীদের উপর আক্রমণ হলে তার আইন আছে, Prevention of Schedule Caste Schedule Tribe Atrocity Act আছে নাইনটিন এইটটি নাইন, সেই আইন কেন লাগু হবে না? যিনি দুষ্কৃত, যিনি আক্রমণ করলেন, তাহলে হচ্ছে যে তারা কি করছেন? এই থানার যারা হচ্ছে যে অফিসার আছেন ইনচার্জ, আমরা তাকে জানতে চাইবো কেন এই ঘটনা ঘটেছে, কেন গ্রেপ্তার হয়নি আজ পর্যন্ত, কেন এফআইআর দর্জ করেননি আপনি? স্বাভাবিকভাবে এটা করার জন্যই আমরা এসছি। আমরা চাই যদি এর বিহিত না হয় তাহলে আমাদের বৃহত্তর আন্দোলনের জন্য আমরা প্রস্তুত হব। কারণ এই সরকারকে আমরা জানি, এই পুলিশ প্রশাসনকে আমরা জানি, এটা হচ্ছে দলদাসে পরিণত হয়েছে। এই সরকারের আমলে কোনোদিন বিচার হয়নি, আদিবাসী মানুষেরা বিচার পায়নি। আজকে সর্বত্রই দেখুন মহিলাদের উপরে ধর্ষণ হচ্ছে, আদিবাসী মহিলাদেরকে ধর্ষণ করে তাকে খুন করে দেওয়া হচ্ছে, তার কোনো বিচার হচ্ছে না। ডাক্তারকে ওখানে ধর্ষণ করে খুন করে দেওয়া, তার কোনো বিচার হয়নি। সুতরাং এই সরকারের আমলে আমরা বিচার আশা করি না। সেই জন্য এই বৃহত্তর আন্দোলনের জন্য আমরা আজকে এসেছি। সেই জন্য আজকে আমরা জানতে চাইবো যে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করেছেন, এই দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করেছেন না করেননি, সেইটা আমাদের বলুন। নাহলে হচ্ছে প্রস্তুত থাকুন আরো বৃহত্তর আন্দোলনের জন্যই। আমাদের সমগ্র এই রাজ্যের আদিবাসী মানুষ, তপশিলি অংশের মানুষ, যারা সব থেকে আজকে শোষিত, তারা সব থেকে বেশি আক্রান্ত, আজকে অত্যাচারিত, তারা সংগঠিতভাবে এর হচ্ছে যে মোকাবিলা করবে, সেই লক্ষ্যেই আমরা এখানে এসেছি। সেই জন্যই আপনাদের সামনে এই কথা বললাম। আমরা এরপরে ভেতরে যাব, আধিকারিকরা কি আমাদের আশ্বস্ত করেন আর এই পরিবারের কোনো নিরাপত্তা হবে কিনা তা সুনিশ্চিত করতে করছেন কিনা সেটাও আমরা জানতে চাই। সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করার জন্যই আমরা এই হচ্ছে যে কোতোয়ালি থানা আধিকারিকের কাছে আমরা আজকে হাজির হয়েছি। ডক্টর পুলিন বিহারী বাস্কে, আদিবাসী অধিকার মঞ্চের রাজ্য সম্পাদক।